নমস্কার বন্ধুরা, আমি debjani, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে একটা পকোড়া রেসিপি শেয়ার করব। পকোড়া মানেই একটা অস্বাস্থ্যকর ব্যাপার, তাই না? প্রত্যেকের কাছে এটাই মনে হয়। তবে আজকে এমন একটা পকোড়া শেয়ার করব আপনাদের সঙ্গে, সেটা একদমই স্বাস্থ্যকর একটা খাবার। পেঁপে আমরা জানি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী একটা সবজি। আজকে পেঁপে দিয়ে পেঁপের পকোড়া বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন রান্নাঘরে যাওয়া যাক আর পেঁপের পকোড়া বানানো শুরু করা যাক। পেঁপের পকোড়া বানানোর জন্য আমি এখানে দুটো পেঁপে নিয়েছি। তবে দুটো পেঁপে দিয়ে পকোড়া বানালে আমাকে এক মাস ধরে স্টোর করে খেতে হবে, তার জন্য আমি এই ছোটো পেঁপেটা দিয়েই কিন্তু পকোড়া বানাবো। প্রথমেই পেঁপেটাকে ভালোভাবে ছাল তুলে নেব। পেঁপের যেই সবুজ ছাল অংশটা আছে এটা কিন্তু একটু মোটা মোটা করেই তুলতে হবে। অনেক সময় ছোট বাচ্চারা একদমই পেঁপে খেতে চায় না। ছোট বাচ্চা আবার অনেকেই হয়ে আছে, বড়রা অনেকে আছে, পেঁপেটা ভালো লাগে না খেতে। তো পেঁপে স্বাস্থ্যের জন্য প্রচুর পরিমাণে উপকারী, তাদের জন্য এরকমভাবে পেঁপের পকোড়া বানিয়ে দেবেন, তারা খুব আরামেই পেঁপের পকোড়াটা খাবে। আর ছোট বাচ্চাদের একবার বানিয়ে দিলে তারা বারবার অনুরোধ করবে আপনাকে যে আবার এই পকোড়া বানানোর জন্য। আমি একটু মোটা মোটা করে কিন্তু তুলে দিচ্ছি। এই সবুজ অংশটা যদি থেকে যায় একটু তিতকুড়ি ভাব লাগতে পারে, তার জন্য একটু মোটা মোটা করেই তুলছি। হালকা একটু পাকা পাকা হয়ে এসছে। পেঁপের যে বীজগুলো ফেলে দিলাম। জলের মধ্যে পেঁপেটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নেব। এই দেখুন, আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারে পেঁপেগুলোকে গ্রেট করে নেব। পেঁপেগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। গ্রেটারের যেটা একদমই ছোট অংশ হয়, ছোট ছোটোভাবে গ্রেট করা হয়, সেইটাতে আমি পেঁপেটা ভালোভাবে গ্রেট করে নেব। ছোট ছোট যে গ্রেটারগুলো হয় না, হ্যান্ড গ্রেটারগুলো ছোট একদম, সেগুলো দিয়েও গ্রেট করে নিতে পারেন। কতটা মিহি গ্রেট হচ্ছে দেখুন। সবগুলো পেঁপে কিন্তু গ্রেট করা হয়ে গেছে, আর এইটুকুনি বাকি রয়েছে, এটাও গ্রেট করে নিচ্ছি।
গ্রেট করা হয়ে গেছে, কতটা সুন্দরভাবে গ্রেট হয়েছে দেখুন পেঁপেটা। পেঁপের পকোড়া বানানোর জন্য আর আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তবে যদি আপনারা ছোট বাচ্চাদের জন্য প্রেশার করে বানাতে চান তবে কাঁচা লঙ্কা কুচিটা একদম স্কিপ করে যাবেন, ছোট বাচ্চারা কাঁচা লঙ্কা কুচি খেতে পারবে না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর একটুখানি হলুদ দেবো, পেঁপেটা একটু পরিমাণে রয়েছে। আর আমি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দেবো, কিছুটা, খুব বেশি নয়, কাঁচা লঙ্কা যেহেতু রয়েছে। এবার দিয়ে দেবো বেসন। মাখতে মাখতে যদি আবার মনে হয় বেসনটা লাগবে তবে বেসন দেবো, না হলে প্রথমে আমি অল্প পরিমাণে বেসনটা দিয়েছি। এইবার এগুলো ভালোভাবে মাখবো, এরকম চটকে চটকে ভালোভাবে মেখে নেব। গ্রাম্য ভাষায় আমরা বলি চটকে দেওয়া, সেটা যদি শুদ্ধ ভাষায় বলা যায় ভালোভাবে মেখে নেওয়া, যেটাই বলতে পারেন। মোদ্দা কথা একটাই যে ভালোভাবে এটাকে চটকে মেখে নিতে হবে, চটকেও নিতে হবে আবার মেখেও নিতে হবে। যদি প্রয়োজন লাগে তাহলে বেসন দিতে হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। তবে একটা উপকরণ এটাতে বাকি থেকে গেল, সেটা হলো চিনি। যে কোনো পকোড়াতে একটু চিনি দিয়ে দেবেন, দেখবেন মচমচে ভাবটাও খুব আসবে। আর বিশেষ করে একটু যখন মিষ্টি মিষ্টি লাগবে, ঝালের সঙ্গে যখন একটু মিষ্টি লাগবে, তখন ব্যাপারটা কিন্তু খুবই সুন্দর হবে। আমি কিন্তু একটু এক্সট্রা জল দিইনি, পেঁপের মধ্যে কতটা জল ছিল দেখুন, বেসন দিয়েছি, প্রয়োজনে আরও একটু বেসন দিয়েছি, তারপরেও একটু জল জলে ভাব হয়েছে। এদিকে মাখানোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু উনুন ধরিয়ে তেলের কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আমি সরিষার তেল দিয়েই ভাজবো, সাদা তেলটা ফুরিয়ে গেছে, আনা নেই, তার জন্য সরিষার তেল দিয়ে ভেজে নেব। আবার তেলের মধ্যে বাবু কিন্তু কয়েকটা শুকনো বেসন সেগুলো দিয়ে দিয়েছে, তার জন্য নিচে একটু কালো কালো লাগছে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, বলতে পারেন একটু বেশিই গরম হয়ে গেছে। তো এবার একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। যে যেরকমই সাইজ করতে পারেন, আমি একটু মাঝারি সাইজ করছি, আপনারা চাইলে ছোট করতে পারেন, বড় করতে পারেন, একদম যে যার মনের মতন করে এটাকে ভেজে নিতে পারেন। পুরোটা উচিত। পকোড়াগুলো উল্টে দিচ্ছি আমি।
একদম হালকা আঁচে ভাজা যাবে না, আবার একদম হাই আঁচেও ভাজা যাবে না, মিডিয়াম আঁচে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর খুব বেশি মচমচে ভাজা খেতে চাইলে আরেকবার ভাজতে হবে। যে কোনো তেলে ভাজা জিনিস আমি আপনাদের টিপসটা বলে দিই, যে কোনো তেলে ভাজার ক্ষেত্রে যদি দুবার ভাজেন না তাহলে খুব মচমচে হয়, ভাজাটাও খুব সুন্দর হয়, বেশ মচমচে হয়। আমরা দোকানে গিয়ে হোটেলে গিয়ে পকোড়া বা যে কোনো জিনিস খেয়ে থাকি, কি সুন্দর মচমচে লাগে, আমাদের নিজেদেরই মনে হয় না আমরা যদি বাড়িতে এরকমভাবে পকোড়া বানাতে পারতাম। তো সেটার একটা সিক্রেট টিপস কিন্তু এটাই। সেই টিপসটা হলো যে একবার যে কোনো তেলে ভাজা ভেজে নিয়ে হালকা করে, খুব বেশি লালচে করে ভাজা গেলে কিন্তু হবে না, হালকা করে ভেজে নিতে হবে, তারপর তুলে নিতে হবে। সেই তেলে ভাজাটা ঠান্ডা হলে পর আবার একবার ডবল বার করে ভেজে নিতে হবে, তবে ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। ঠান্ডা হওয়ার আগেই যদি ভেজে নেন না তাহলে সেই মচমচে ব্যাপারটা আর আসবে না। আমি প্লেটে যেটা নামিয়েছি সেটা ঠান্ডা করে নেব, তারপর আবার একবার ভাজবো, দেখবেন একদমই দোকানের মতন করে পকোড়াগুলো রেডি হবে। একদম মনে হবে না যে এই পকোড়াগুলো বাড়িতে বানানো হয়েছে, ঠিক যেন দোকানে যেভাবে বানানো হয় সেরকমই মনে হবে। এটাই কিন্তু তেলে ভাজা জিনিস বানানোর একটা সিক্রেট টিপস। এটা অবশ্যই তেলে ভাজা যখন ভাজবেন বাড়িতে মনে রেখে এরকমভাবে ভাজবেন, দেখবেন দোকানের মতনই হবে। আমি কিন্তু যেগুলো রয়েছে একসঙ্গে দিয়ে দেব। আর একটু বেশি করে বেসন দিয়ে আপনারা শক্ত শক্ত করে কিন্তু এটা মেখে নিতে পারেন, তাহলে বেশ বড় বড় পকোড়া বানাতে পারবেন। একটু জল জলে ভাব রয়েছে। বিশেষ করে পেঁপে দিয়ে আমরা বেশিরভাগ সময় স্বাস্থ্যকর কাঁচা লঙ্কা দিয়ে ঝোল খেয়ে থাকি। অনেক সময় মাংস সেদ্ধ হওয়ার জন্য পেঁপে দিয়ে থাকি। পেঁপেটাকে বেশিরভাগ আমরা ঝোলেই খেয়ে থাকি। আর পেঁপেটা পাকলে পর পাকা পেঁপে, পেঁপেটাকে এরকম পকোড়ার সাথে কীরকম লাগে সেটা জানার জন্য অবশ্যই অবশ্যই একবার হলেও একবার পেঁপের পকোড়া বানিয়ে ফেলবেন। পেঁপে আশা করি প্রত্যেকের বাড়িতে আছে, বাড়িতে না থাকলে বাজারে আছে, বাজার থেকে কিনে নেবেন। আর পেঁপের দামটা এমন কোনো বেশিও নয়, একবার হলেও একবার কিন্তু বানাবেন। এইবারেরগুলো ভেজে নিয়েছি, এক সাইডে রেখে দেবো। আর যেগুলো আগের বারেরগুলো ঠান্ডা হয়েছে সেগুলো আবার এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। আর দ্বিতীয়বার যখন গরম তেলে ভাজতে যাবেন, তেলটা মানে একদমই আঁচটা কমিয়ে রাখবেন, খুবই কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ একদম দেওয়া যাবে না। যেগুলো আগে থেকে ভাজা ছিল ঠান্ডা হয়ে গেছে, এইবার সেগুলো দিয়ে দিলাম। এগুলো 2 থেকে 3 মিনিটের জন্য ভাজা হওয়ার সময় দেব। এগুলো যেগুলো ঠান্ডা হয়েছিল একবার দিয়ে কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি, তারপরের বারগুলো এই যে ভেজে নামিয়ে নিলাম। পেঁপের পকোড়া আমার একদম রেডি হয়ে গেছে।
বাবু চলে এসছে, বাবু জানে কোনো কিছু রান্না হয়েছে মানে মা আগে দেবে। আর দুই ভাগ্নিও এসছে। না বাবু না, খেয়ে বলবে কিরকম হয়েছে। হ্যাঁ, রাখি বন্ধন কিন্তু আগেই চলে গেছে, তবুও বাবু কিন্তু রাখিগুলো পরে রয়েছে দেখুন। এই নাও। আর এদিকে কিন্তু ক্যামেরার পেছনে দিদি বসছে, দিদিকেও দুটো দিই, যদিও দেখা যাচ্ছে না। দিদি এসছে, দুই ভাগ্নি এসছে।
দারুণ
কিরকম হয়েছে
দারুণ।
তোমরা বলো? ওরা বলার আগে আমি নিজেই একটা খাই, আমি বুঝতে পারছি ওদের বলতে দেরি করবে, আমি নিজেকে খেতে হবে, না হলে হবে না। না সত্যিই কিন্তু খুব সুন্দর হয়েছে, ওপরটা একদম মচমচে আর ভেতরের দিকটা কিন্তু একটু নরম আছে। এরকম পকোড়াই খেতে ভালো লাগে। দেখলেন তাহলে বন্ধুরা, পেঁপে দিয়ে খুব অল্প খরচে অল্প সময়ের মধ্যে কিভাবে পেঁপের পকোড়া রেডি হয়ে যায়। পেঁপের পকোড়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।
ফেলিবনি ফেলিবনি ফেলিবনি।
দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।
আচ্ছা।